জানি ফিলিস্তিন আক্রমণ হচ্ছে নব্বই বার মুসলমান ব্যতীত শুধু বাংলাদেশের মুসলমান নয় গোটা পৃথিবীর মুসলমান ব্যতীত বাংলাদেশ আমরা তো দুর্বল রাষ্ট্র আমরা তো লড়াই করতে পারবো না আমাদের সেই সক্ষমতা নাই আজকে গাজা রাফা আক্রান্ত হবার পরে গোটা পৃথিবীর মুসলমানদের উপর জেহাদ খরচ এই ফতোয়া দেবার পরেও একটা মুসলিম রাষ্ট্রকে আমরা দেখিয়ে নিই তারা প্রকাশ্যে ইসরায়েলি ইসরায়েলি তাড তাদের হত্যাযজ্ঞের বিরুদ্ধে বিবৃতি দেবে বক্তৃতা দেবে কিংবা ওই গাজায় শান্তি প্রতিষ্ঠার জন্য রাফায় শান্তি প্রতিষ্ঠার জন্য সৈন্য প্রেরণ করবে অথচ দুই শত কোটি মুসলমান এর মোকাবেলায় মাত্র দেড় কোটি এহদি দুই শত মুসলমান ব্যতীত কিন্তু তাদের শাসকরা ব্যতীত নয় শাসকরা যে বক্তৃতা দেয় আল্লাহর কুসম করে বলি তাদের ভেতরে মুনাফিকি আছে তারা মনে করে এই মুসলমান যারা ব্যতীত হচ্ছে আমি ইসরায়েলের বিরুদ্ধে যদি বক্তৃতা না করি আমার ক্ষমতা থাকবে না আর না হয় এই মুসলমান রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানরা যদি একত্রিত হয়ে থুতু নিক্ষেপ করত ওই ইসরায়েলি ইহুদিরা আরব সাগরে ভেসে যেত আপনার নিজের জায়গা থেকে নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে আজকে দুই শত কোটি মুসলমান যা চায় তাদের শাসকরা তার চায় না তাদের শাসকরা কেবলমাত্র ক্ষমতা চায় অন্য কিছু চায় না নেতৃত্বের পরিবর্তন যদি আমি সমাজ থেকে করতে পারি এইভাবে নেতৃত্বের পরিবর্তন মুসলমান প্রত্যেক রাষ্ট্রে যদি হয় আর এমন একজন নেতা হয় যে মুসলমানদের অন্তরের ব্যথা বুঝে তখন আপনি যেখান থেকে স্লোগান দিবেন যেখানেই সমবেত হবেন ওই রাষ্ট্রপ্রধানরা রাষ্ট্র শক্তি মুসলমানদের পক্ষে কাজ করবে এর আগ পর্যন্ত আমরা যতই মিছিল মিটিং করি লজ্জা হতে হবে আমাদের এই বাংলাদেশের এই লম্বা সময় আমরা কত মিছিল মিটিং করেছি আমি বলি না যে মিছিল মিটিং করবে না করতে তো হবে এগুলো আমাদের ইমাদের পরিচয় বহন করে আমরা ময়দানে নেমে চিল্লা চিল্লি করি আমাদের ভেতরে ইমান আছে আমরা মুসলমান ভাইদের মহব্বত করি কিন্তু সেটা লজ্জার সঙ্গে হওয়া লাগবে কেননা এটা এমন পদক্ষেপ নয় যার মাধ্যমে আমার মুসলমানেরা উপকৃত হতে পারে আমরা দেখেছি আমাদের রোহিঙ্গা মুসলমানেরা যখন বাংলাদেশে প্রবেশ করে আমরা তাদের পাশে দাঁড়িয়েছি গোটা বাংলাদেশ থেকে তাদের সহযোগিতা করেছে আমরা তখন অনেক বড়ো বড়ো সমাবেশ মিছিল করেছি আমি বলে আমাদের হাতে পায়ে ধরে বলবো আপনারা এমন অবকাঠামো তৈরি করেন যে অবকাঠামোতে প্রকৃত ইসলাম জাতির সামনে তুলে ধরতে পারবে যেখানে স্কুল কলেজ ইউনিভার্সিটি এবং মুসল্লিরা আপনাদের সঙ্গ দেবে জেনে বুঝে তারা বুঝবে ইসলাম বেস্ট ইসলাম ছাড়া আমরা কোনোভাবেই শান্তিতে থাকতে পারব না আজকে কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা মনে করতে পারে হুজুর ওই ফিলিস্তিনে আক্রমণ হয়েছে গাজ্জায় রাফায় আমাদের সমস্যা কি তোমাদের সমস্যা কি একটু চিন্তা করে দেখো বঙ্গোপসাগরের হাজার কিলোমিটার ভেতরে যখন ঘূর্ণিঝড় সৃষ্টি হয় তো ঢাকায় বসে আবহাওয়া বিদ্রা নানা রকমের বার্তা দিতে থাকে আমি মুফতি আমিন রহিমার সঙ্গে অনেক প্রোগ্রামে আজকে দীর্ঘ কথা নয় লম্বা কথা বলার সুযোগ নেই যদি আপনারা মনে করেন আপনি লম্বা ওয়াশ করে আমি মনে করবো আপনারা আজকের এই প্রোগ্রামের চাহিদা বুঝতে ব্যর্থ হয়েছে ওয়াসের জন্য নয় এটা ওলামায় হক আহ জামা যারা আল্লাহর নবী প্রকৃত অনুসারী তাদের এটা মহাসম্মেলন এই সম্মেলন থেকে সকল বাতের প্রতি বার্তা যাবে আমরা হক পন্থী হক ঐক্যবদ্ধ দেশের প্রয়োজনে ইসলামের প্রয়োজনে আমরা কোনো সময় সংগ্রামে আন্দোলনের ময়দানেও ঐক্যবদ্ধ থাকবো ইনশাআল্লাহ এই মঞ্চে শিষ্য শীর্ষ ওলা উপস্থিত আছেন আজকে তারা যেভাবে ঐক্যবদ্ধ হয়ে মঞ্চে একত্রিত হয়েছেন আমার বিশ্বাস দেশ এবং ইসলামের জন্য যে কোনো ক্রান্তি লগ্নে তারা ঐক্যবদ্ধভাবে ময়দানে চাপিয়ে পড়বে আজকে এখানে মাদারেসে কৌমিয়ার ছাত্ররা মাদারসে কৌমিয়ার নবজুবান আজকে নওগাঁর যুবকেরা যেভাবে ওলামাদের ডাকে ঐক্যবদ্ধভাবে ময়দানে সমবেত হয়েছে আমার বিশ্বাস কাল দেশ এবং ইসলামের প্রয়োজনে এই গ্রাম যখন আহ্বান জানাবেন আপনারা ওলামায় গ্রামের নেতৃত্বে রাজপথে নামবেন কোনো মাতের শক্তিকে বড়োয়া করবেন না আমি বড় ব্যথার জায়গা থেকে কথা বলি আমি যখন কথা বলি আমি আপ্লুত হই এর বড় একটা কারণ হচ্ছে বিগত পঁচিশ বৎসরে আমি অনেক বাস্তবতা আমি অনেক তৃপ্ত সত্য আমি অনেক নানান যায় জামেলা এগুলো চোখে দেখতে সক্ষম হয়েছে আকাবির আসলামদের খেম করেছি তাদের সঙ্গে ময়দানে কাজ করেছি করা হয়েছে আমি তো মনে করি গত একশো বৎসরে রাষ্ট্রে আলেমদের উপরে এতটা জুলুম হয় নাই গত ষোলো বৎসরে চাইতে বেশি রক্ত দিয়েছে টুপি দাড়িওয়ালারা গত ষোলো বৎসরে সবচাইতে বেশি জুলুম নির্যাতন রিমান্ড সহ্য করেছে টুপি দাড়ি বলা বিশেষ করে মাদারেসা কৌমিয়ার শিক্ষক এবং ছাত্ররা এ পাঁচ আগস্টের আগেও লম্বা সময় আড়াই থেকে তিন বৎসর পর্যন্ত আলেমরা জেল খেটেছে এবং পরে দুই মাস দুই মাস পর্যন্ত রিমান্ডে নির্যাতন সহ্য করেছে একুশে আমরা যখন গ্রেফতার হই তখন হয়তোবা কয়েকজনের নাম আপনারা জানেন তবে ওলামা মাদ্রাসার ছাত্র টুপি দাঁড়িওয়ালা এবং যারা আলিমদেরকে মোহাবত করে এবং যাদের গ্রেফতার করা হয়েছে তাদের সংখ্যা ছাব্বিশশ দু হাজার ছয়শ এক আরেক এক এক মাদ্রাসার ছাত্রের উপরে অবর্ণনীয় টর্চার নির্যাতন করা হয়েছে শুধুমাত্র শারীরিক ইসলাম নামের একটা ছেলের আমি যখন জবানবন্দি শুনেছি জেলখানায় সে আমাকে বলল হুজুর আমার বুকে পাড়া দিয়ে যাত্রাবাড়ি থানার ওসি আমাকে বলেছে তোর আল্লাহ কোথায় কোথায় তোর আল্লাহ আমি একজন নিরীহ মানুষ আমাকে দুই মাস রিমান্ড খাটতে হয়েছে এবং আলেমদের জেলখানায় থাকা সাধারণ মানুষের জেলখানায় থাকার মতো ছিল না আলেমদের আইসোলেট করা হয়েছিল চব্বিশ ঘন্টা তালাবদ্ধ করে রাখা হতো ঢাকার কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জ বড় আধুনিক কারাগার তারা বানিয়েছে এর ভেতরে জিম আছে বডি বিল্ডিং করা যায় এর ভেতরে বিউটি পার্লার আছে সাজাও যায় এর ভেতরে গান শিক্ষা করার জায়গা আছে হারমোনিয়াম ডোল তবলা দিয়ে গান শেখা যায় লাইব্রেরি আছে আবার বিকেল বেলায় সেখানে পুরি সিঙ্গারাও খাওয়া যায় টাকা দিয়ে কিনে বিশাল দুই মাঠ আছে বন্দিরা সারাদিন ওখানে খেলাধুলা করে ফ্রি মেডিকেল অসুস্থ হলে আপনাকে বিনা পয়সায় চিকিৎসা দেবে ওষুধও বিনা পয়সায় দেবে এই যখন জেলখানার অবস্থা তখন ওলামা একরাম চব্বিশ ঘন্টা ফাঁসির ছেড়ে আবদ্ধ থাকত তাদেরকে এক ঘন্টার জন্য বাইরে যেতে দিত না জেলখানায় যখন ধর্ষণ মামলার আসামি খুনের মামলার আসামি চুরির মামলার আসামিরা জেলখানায় ঘুরে বেড়াতো আলেম তখন পানিশমেন্ট সেলে ফাঁসির সেলে চব্বিশ ঘন্টা বন্দি থাকত আলেমদের সঙ্গে বাহিরের যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন এক আলেমের ছেলে মারা গেছে তাকে জানানো পর্যন্ত হয় না আমি জেনে থাকা অবস্থায় বাবাকে হারিয়েছি অনেক চেষ্টা প্রচেষ্টার করে জীবিত লাশের মতো করে টেনে টেনে আমাকে জানা যায় টর্চার হয়েছিল ওলাবাদের উপরে মানুষ নানা রকমের কথা বলে ছাত্র জনতার আন্দোলন সংগ্রামের মাধ্যমে যদিও ফেসিবাদীদের পতন হয়েছে এটা একটা বাহ্যিক প্রকৃত পক্ষে ফ্যাসিবাদীদের পতন হয়েছে ওলাবাদের উপর জুলুম করবার কারণে। অনেকে বলে তারা ফিরে আসবে। আমি বলি দেখো আল্লাহর গজবে যাদের পতন হয় তারা ফিরে আসতে পারে না। অতীতে যাদের পতন হয়েছে তারা দৃষ্টান্ত হয়ে থাকে। যাতে পরবর্তীতে লোকেরা বলতে পারে আলমদের উপর জুলুম করলে এই পরিণতি হয় ফেরাউদ নমরুদ এবং তাদের উত্তর শরীর সকলকে আল্লাহ দৃষ্টান্ত বাঁধিয়েছে গ্রাম পর্যন্ত যারা এই ধারাবাহিকতায় ফেরাউদ এবং নমরুদের ধারাবাহিকতায় ওরা আমাদের উপরে জুলুম করবে তাদের একই পরিণতি হবে গত ষোলো বৎসরে সবচাইতে বেশি সুলভ সহ্য করে চল কারা তারা চেয়েছে আলেমদেরকে বিচ্ছিন্ন করে দিতে যাতে জনগণ আলেম থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এই জন্যই তো জেলখানায় ফাঁসির সেলে চব্বিশ ঘন্টা আটকে রাখতো বাহিরের সঙ্গে যোগাযোগ বন্ধ জনগণ থেকে আলেমদের বিচ্ছিন্ন করেছে কিন্তু আল্লাহ থেকে আলেমদের তারা বিচ্ছিন্ন করতে পারে নাই জেলখানায় ওলামা কি করেছে আসলে রাত বারোটা একটা দেড়টা দুটা বাজলেই আমরা কাশিমপুর হাই সিকিউরিটি কারাগারে দুই ব্লকে প্রায় বাহাত্তর জন আলেম ছিলাম শেষ রাতে এক এক কামরা থেকে কান্নার আওয়াজ বের হয়ে আসত কান্না কেউ দাঁড়িয়ে তেলাবাদ করতেছে আর কান্না করতেছে কেউ রুকোতে গিয়ে কান্না করতেছে কেউ সেজন্য পরে ঘন্টার পর ঘন্টা কান্না করতেছে আমরা সবচেয়ে বেশি ত্যাগ শিকার করেছি কিন্তু আফসোস আমি যখন এই স্টেজের দিকে মঞ্চের দিকে আসছি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা নিউজ ভাইরাল হয়েছে সেটা কি বাংলাদেশের নারীবাদীরা চিফ অ্যাডভাইজার প্রধান উপদেষ্টা বরাবর সুপারিশ করেছে যেহেতু সংবিধান সংস্কার কাজ চলছে আমি নিজেও সংবিধান সংস্কারে প্রস্তাব রেখেছি তাদের সঙ্গে বৈঠক করেছি গুটি কয়েক নারীবাদী তারা তাদের প্রস্তাবনায় একটা জিনিস নিয়ে এসে সেটা কি বাংলাদেশে ধর্মীয় নীতি মানবার কারণে নাকি নারীদের প্রতি বৈষম্য করা হচ্ছে এদেশে যখন কোনো নাস্তিক ধর্মের উপরে দায় চাপাবে আপনি খুশি হবেন না যে আরো তো অনেক ধর্ম আছে নাস্তিকরা যখন ধর্মের উপরে দায় চাপায় তাদের উদ্দেশ্য অন্য ধর্ম নয় তাদের উদ্দেশ্য হচ্ছে ইসলাম কোথায় ইসলাম নারীদের প্রতি বৈষম্যমূলক আচরণ করেছে কোথায় তারা তোতা পাখির মতো কিছু শব্দ মুখস্থ করেছে আর সেই শব্দগুলো ব্যবহার করে ইসলামকে করে করে আক্রমণ ইসলামকে কলুষিত করতে চায় আমরা এবং কুরবানি এই জন্য আমরা একথা পরিষ্কার বলেছি মাদারেসেমিয়ারও প্রায় একশো জন ছাত্র রক্ত দিয়েছে এদেশে যত সংস্কার হবে তোমরা তোমাদের মতো সংস্কার করো কিন্তু ইসলাম ইসলামী শিক্ষা এর বিরুদ্ধে যদি কোনো সংস্কার আনা হয় সেটা আমরা না। অনেক প্রস্তাব আছে আমরা রক্ত তো দিয়েছি বটে আমি জানি না রাষ্ট্র মেরামতে রাষ্ট্র সংস্কারে কতটা ভূমিকা রাখতে পারবো আজকে বড় অবাদ করা বিষয় এই বক্তৃতা আমি অনেকেই আমার আগেও দিয়েছেন ওলামাদের হাতে পায়ে ধরে আমি কিছু কথা বলে যাই শুধুমাত্র আমার উদ্দেশ্য হলে ঢাকার আশেপাশে দেওয়ার নাই পর্যন্ত লম্বা সফর করে আসার পেছনে অনেক উদ্দেশ্য আছে এই মাঠে মাদ্রাসার ছাত্র ওলামা একরের সংখ্যা বেশি আমি লম্বা সময় বুজুর্গদের জোতা সোজা করেছি জুতা ঠিক করেছি বাইতুল মকরমের খতিব খতিব ওবায়দুল হক সাহ পটিয়া মাদ্রাসার হারুন ইসলাম আদি সাহেব শাইকুল আদি ইসাল্লামা আজিজুল হক সাহেব এরপরে মুফতি রহিম রহমাউল্লার সঙ্গে ছাত্র জীবন ওস্তাদ জীবন এবং পারিবারিক জীবনেও লম্বা সময় আমার কেটেছে শাইকুল ইসলাম আল্লাহ মাহমুদ শফি রহমাউল্লাহ উনিও যখন হেফাজতে ইসলাম গঠন করেন আমি শুরু থেকে তার সঙ্গে আল্লামা জুনায়দ বাবনগরীর সঙ্গে কাজ করেছি কিছু বাস্তবতা আমাদের মানতে হবে ষোলো বছর রক্ত দিয়েছি আমরা জুলুম সহ্য করেছি আমরা কিন্তু পরিবর্তন হওয়ার পরে আমরা কিন্তু রাষ্ট্র সংস্কারে ভূমিকা রাখতে পারতেছি না সাতচল্লিশ বলেন আর একাত্তর বলেন প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে মানুষ আমাদের কথা উদ্বুদ্ধ হয়েছে কিন্তু সময় মতো আমরা দেশ এবং জাতির আকাঙ্ক্ষার জায়গা থেকে কাজ করতে পারি নাই এদেশের সাধারণ মানুষ নিঃসন্দেহে ইসলাম চায় এদেশের সাধারণ মানুষ নিঃসন্দেহে ইসলাম মানতে চায় কোরআন চায় সন্না চায় কিন্তু রাষ্ট্র পরিচালনায় সাধারণ মানুষের আকাঙ্ক্ষা সাধারণ মানুষের চাহিদার প্রতিফলন ঘটে না যারাই ক্ষমতায় যায় তারাই প্রভু প্রভু রাষ্ট্রগুলোকে রাষ্ট্রগুলোকে তাদের খুশি করবার জন্য ইসলামের উপর আঘাত হারে ইসলাম মানতে তারা রাজি হয় না এর বড় আজকে যখন ফিলিস্তিনে গাতে রাফাতে রাফা এবং গজ্জা দুটি শহরকে মরভূমি বানিয়ে ফেলা হয়েছে যুদ্ধ যুদ্ধ বিরতি পৃথিবীতে ঘোষণা আক্রমণ করা এটা করবার কাপুরুষের কাজ এটা গাদ্দারের কাজ এটা বেইমানদের কাজ তারা যুদ্ধ বিরতি ঘোষণা করে যুদ্ধ বিরতির মধ্যে গণহত্যা হত্যার যজ্ঞ চালিয়ে রাফা এবং গজ্জাকে ধ্বংস করে দিয়েছে আমরা লজ্জিত লজ্জিত যদিও আমরা সৌরার্দি ময়দানে লাখো মানুষ জমায়েত করেছি পনেরো লাখ বিশ লাখ লোক জমায়েত হয়েছে কিন্তু যখন আমরা মার্চ করে ঢুকে লজ্জায় মাথা অবনত হয়েছে কেন আমরা লক্ষ লোক জমায়েত হয়ে মার্চ তো করতেছি কিন্তু এই মার্চ আমাদের ভাইদের কোন কাজে লাগতেছে আমরা লক্ষ মানুষ জমায়েত করে মার্চ পর তো করেছি কিন্তু আমাদের এই যুদ্ধ আমাদের এই আমাদের এই মার্চ ফর গাজা ইহুদিদের অত্যাচার জুলুম নির্যাতন প্রতিরোধে কতটা ভূমিকা রাখতেছে আমরা লজ্জিত হয়ে সেখানে উপস্থিত হয়েছি আমাদের কিচ্ছু করার নাই শুধুমাত্র প্রতীকী আন্দোলন প্রতীকী প্রতিবাদ হিসেবে আজকে যারা বক্তৃতা করছে আমি যত জোরে বক্তৃতা করি না কেন আমার লজ্জা হওয়া চাই আমার এই বক্তৃতা আমার ভাইদের জন্য কাজে লাগছে না আমার জালেমার হাত ভেঙে চুরমার করতে পারছে না আজকে ভারতে মুসলমানদের অক্ষ সম্পত্তি দখল করবার জন্য হিন্দুত্ববাদী মোদী সরকার চেষ্টা করতেছে মুসলমানদের সম্পত্তি কত করবে ওরা অক্ষ সম্পত্তি অক্ষ সম্পত্তি একদিকে অক্ষ বিল পরিবর্তন করেছে আরেকদিকে মসজিদ ভাঙা শুরু হয়ে গেছে আমি শুধু প্রতিবাদই করলাম আমার জায়গা থেকে এটা লজ্জার সঙ্গে করতে হবে আমি লজ্জিত আমার ভাইদের পাশে দাঁড়াতে পারছি না আমি ব্যথায় চিল্লাইতেছি এটা আমার চূড়ান্ত কর্মসূচি নয় তাহলে কি করব লজ্জিত হয়ে করার কি আছে আমি ও আমাদের হাতে পায়ে দৌড়ে বলি আমাদের অনেক কিছু করার আছে আমরা যে ব্যথায় মাঠে ময়দানে চিল্লা চিল্লি করতেছি এই ব্যথা কেবল আমার আমার ছাত্র আমার মুসল্লিদের ভেতরে আছে এদেশের নব্বই ভাগ মুসলমানদের ভেতরে সেই ব্যথা জাগ্রত হচ্ছে না আমি ইসলাম চাই মুসলমানদের পাশে দাঁড়াতে চাই আমাদের এক নম্বর ব্যর্থতার জায়গা হচ্ছে আমরা সাধারণ মানুষকে ইসলাম বুঝাইতে পারি নাই যেহেতু আমি সাধারণ মানুষকে ইসলাম বুঝাইতে পারি নাই কেবল আমি আমি জাগ্রত হই আমার সঙ্গে কলেজ ইউনিভার্সিটির ছাত্র ব্যবসায়ী ভাইয়েরা তারা আমার সঙ্গে চিল্লায় না জাগ্রত হয় না আমি যখন ইসলামের জন্য মাঠে ময়দানে অবতীর্ণ হই আমার সঙ্গে আমার ছাত্রদের পাই সাধারণ মুসলমানদের পাই না আমরা তাদেরকে ইসলাম বুঝাতে পারি নাই বলবো দুজন কি করে ইসলাম বুঝাবো বয়ান করি বক্তৃতা করি টোটাল আমাদের বয়ান আমাদের আলোচনা আমাদের ইসলামের কিছু বিষয়ের কিছু বিষয়ের ব্যাখ্যা বিশ্লেষণ অথচ একজন সাধারণ মানুষ তার বাস্তবতায় চব্বিশ ঘন্টা আছে একদিনে এই চব্বিশ ঘন্টা যতগুলো সমস্যার সম্মুখীন হয় প্রত্যেকটা সমস্যার সমাধান যদি আমি ইসলাম থেকে দিতে না পারি রসুল থেকে দিতে না পারি সে কখনোই আমার সঙ্গে জাগ্রত হবে না বরং সে মনে করবে এটা মৌলবী সাহেবের কাজ অথচ একথা ক্লিয়ার স্পষ্ট স্পষ্ট একজন সাধারণ মানুষের যতগুলো সমস্যা আছে এর প্রত্যেকটা সমস্যার সমাধান ইসলামে আছে আল্লা নবীর আদর্শে আছে শুধু আছে বললেই হবে না ইসলাম ছাড়া যদি অন্য কোন তন্ত্র মন্ত্র থেকে সমাধান চায় ওই সমাধান তার জন্য কল্যাণের কল্যাণের হবে হবে না না আমি কিছু কথা বহুস্তই বলি আলেমদের বলি ইসলাম যে সুন্দরের ধর্ম জাতি জাদেদার ইসলাম সৌন্দর্যের ধর্ম জাতিকে বুঝাইতে পারি নাই ইসলাম ন্যায়ের ধর্ম ইসলাম ইনসাফের ধর্ম ইসলাম সুষম অর্থ ব্যবস্থার ধর্ম ইসলাম ন্যায় বিচারের ধর্ম ইসলাম ঘরোয়া শান্তির ধর্ম সমাজের শান্তি প্রতিষ্ঠা ইসলাম রাষ্ট্রের শান্তি প্রতিষ্ঠা ইসলাম ইসলাম বিজয় ধর্ম ইসলাম যদি পরিপূর্ণ না মানি আমরা মুসলিমরা কোনোদিন বিজয়ী হতে পারব না যৌক্তিক জায়গা থেকে আমরা জাতিকে বুঝাইতে পারি না যৌক্তিক জায়গা থেকে আমাদের হাতে ইসলামের মতো এত বড় নামত থাকার পরেও যেহেতু আমরা জাতিকে ইসলাম বুঝাইতে পারি না আমাদের হাতে সামাজিক শক্তি নাই সামাজিকভাবে আমরা সমাজের নিয়ন্ত্রণ নিতে পারি নাই আমাদের সমাজের নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছে অনেক জায়গায় গাঞ্জা খোর ইয়াবা খোর অনেক জায়গায় দুনিয়াদার অনেক জায়গায় দুনিয়ার মোহে মত্ত তারা সমাজের দায়িত্ব নিয়ে নিয়ে গেছে আমি যখন সেই সমাজে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে চাই তো আরেকজন মুসলমান সে দুনিয়ার মোহে পড়ে আমার বিরোধিতায় দাঁড়ায় যায় সাধারণ মানুষ আমার পক্ষে নেবে শুধু মসজিদে তাও কিছু মানুষ মসজিদে আমার পেছনে একটিদা করে আমি যখন মসজিদ থেকে বের হই আমার অন্য কাজে আমার পেছনে সে একটিদা করে না আমার নেতৃত্ব সে মানতে রাজি না বাংলাদেশের অবস্থা বলেন আর বৈশ্বিক অবস্থা বলেন আমি মনে করি এর জন্যে আমাদের প্রথম কাজ হচ্ছে মানুষকে ইসলাম বোঝানো এবং সামাজিক নেতৃত্ব ওলামাদের হাতে সামাজিক নেতৃত্ব ন্যায়বানদের হাতে সামাজিক নেতৃত্ব লোকদের হাতে সামাজিক নেতৃত্ব মোত্তাকি লোকদের হাতে আসবে আপনি যদি সমাজ থেকে এই নেতৃত্ব পরিবর্তন করতে পারেন সমাজ থেকে এই নেতৃত্ব প্রতিষ্ঠা করতে পারেন ভালো করে বুঝেন আমি জানি ফিলিস্তিন আক্রমণ হচ্ছে বার মুসলমান ব্যতীত শুধু বাংলাদেশের মুসলমান নয় গোটা পৃথিবীর মুসলমান ব্যতীত বাংলাদেশ আমরা তো দুর্বল রাষ্ট্র আমরা তো আর লড়াই করতে পারবো না আমাদের সেই সক্ষমতা আজকে রাফা হবার গোটা পৃথিবীর মুসলমানদের উপর জেহার খরচ এই ফতুয়া দেবার পরেও একটা মুসলিম রাষ্ট্রকে আমরা দেখে নিই তারা প্রকাশ্যে ইজরায়েলি ইসরায়েলি তাড্ডব তাদের হত্যাযজ্ঞের বিরুদ্ধে বিবৃতি দেবে বক্তৃতা দেবে কিংবা ওই গাজায় শান্তি প্রতিষ্ঠার জন্য রাফায় শান্তি প্রতিষ্ঠার জন্য সৈন্য প্রেরণ করবে অথচ দুই মুসলমান এর মোকাবেলায় মাত্র দেড় কোটি কিন্তু তাদের শাসকরা ব্যতীত নয় শাসকরা যে বক্তৃতা দেয় আল্লাহর কোসম করে বলি তাদের ভেতরে মুনাফিকি আছে তারা মনে করে এই মুসলমান যারা ব্যতীত হচ্ছে আমি ইসরায়েলের বিরুদ্ধে যদি বক্তৃতা না করি আমার ক্ষমতা থাকবে না আর না হয় এই মুসলমান রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানরা যদি একত্রিত হয়ে থুতু নিক্ষেপ করত ওই ইসরায়েলি ইহুদিরা আরব সাগরে ভেসে যেত আপনার নিজের জায়গা থেকে নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হবে আজকে দুই শত কোটি মুসলমান যা চায় তাদের শাসকরা তা চায় না তাদের শাসকরা কেবলমাত্র ক্ষমতা চায় অন্য কিছু চায় না নেতৃত্বের পরিবর্তন যদি আমি সমাজ থেকে করতে পারি এইভাবে নেতৃত্বের পরিবর্তন মুসলমান প্রত্যেক রাষ্ট্রে যদি হয় আর এমন একজন নেতা হয় যে মুসলমানদের অন্তরের ব্যথা বুঝে তখন আপনি যেখান থেকে স্লোগান দিবেন যেখানেই সমবেত হবেন ওই রাষ্ট্রপ্রধানরা রাষ্ট্রশক্তি মুসলমানদের পক্ষে কাজ করবে পর্যন্ত আমরা যতই মিছিল মিটিং করি লজ্জা হতে হবে আমাদের এই বাংলাদেশের এই লম্বা সময় আমরা কত মিছিল মিটিং করেছি আমি বলি না যে মিছিল মিটিং করবে না করতে তো হবেই এগুলো আমাদের ইমাদের পরিচয় বহন করে আমরা ময়দানে নেমে চিল্লা চিল্লি করি আমাদের ভেতরে ইমান আছে আমরা মুসলমান ভাইদের মোহবত করি কিন্তু সেটা লজ্জার সঙ্গে হওয়া লাগবে কেননা এটা চূড়ান্ত এমন পদক্ষেপ নয় যার মাধ্যমে আমার মুসলমানেরা উপকৃত হতে পারে আমরা দেখেছি আমাদের রোহিঙ্গা মুসলমানেরা যখন বাংলাদেশে প্রবেশ করে